হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো কলকাতা আসা মানেই কিন্তু আমাদের রেস্টুরেন্টে খেতে যেতে হবে, কারণ এখানে রান্নার ব্যবস্থা থাকলেও ওই দু একদিনের জন্য এসে প্রচুর পরিমাণে রান্না করে খাওয়াটা খুব চাপের হয়ে যায়। তো সেই জন্য সকাল থেকে চা খেয়ে নিয়েছিলাম। আর আগের দিন যেহেতু আমরা বাইরে থেকে চাউমিন কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের বলেইছিলাম, সেই চাউমিনে কিছুটা মানে থেকে গেছিলো, খেতে পারিনি। তো সেটাই সকালে টিফিন হিসেবে খেয়ে নিয়েছি। তো ফ্ল্যাটের কি যেসব কাজকর্ম ছিল সেগুলো করে নিয়ে আমরা তিনজনে মিলে চলে গেছি রেস্টুরেন্টে। তো আমরা নাগের বাজারে একটা মোটামুটি প্রসিদ্ধ রেস্টুরেন্টেই খেতে যাই ওখানেই। তো খুব রিজনেবল প্রাইস এবং মানে রেস্টুরেন্টটা বেশ সুন্দরভাবেই সাজানো, তো ওখানেই বেশিরভাগই খেতে যাই। তো রিজেন্টে চলে গিয়েছিলাম। তো ওখানকার লোকজনদের মানে ওখানকার যেসব স্টাফরা আছে ওদের ব্যবহারও কিন্তু খুব সুন্দর। তো আমরা দেখো বসে পড়েছি, আমি মৌলি পাপাই। তো আমি পাপাই একদিকে বসেছিলাম আর মৌলি উল্টো পাশে বসেছিল। তো আমি একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো মৌলি ওই পাশে কিছুটা ক্লিপ নিচ্ছিল। তো আমাদেরকে জল দিয়ে দিয়ে চলে গেছে। তো জল দিয়ে যাওয়ার পর আমাকে অর্ডারের মেনু কার্ডটা দিয়ে গেছিলো। তো আমি মেনু কার্ডে অনেক কিছুই দেখেছিলাম। তো মৌলির প্রচুর খিদে পেয়ে গেছিলো, ও আর বসতে পারছিল না, ওর প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। ও মুখ চোখ বাঁকানো শুরু করে দিয়েছিল, কারণ খিদে পেয়ে গেছে মানে বুঝতে পেরেছো। তো যেতে যেতে আমাদের অনেকটা লেট হয়েছিল। তো অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি এবং একটা রাইস, কারণ পাপাই রাইস পছন্দ করে, আমি বিরিয়ানি পছন্দ করি। তো রাইস ও পাপাইয়ের জন্য রাইসটা আর আমার জন্য বিরিয়ানি, আর তার সঙ্গে হচ্ছে চিকেন টিক্কা মশলা। তো সব খাবারগুলোই একটু এক্সট্রাই সুন্দর লাগছিলো, কারণ কেন বলো তো, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেলে সমস্ত খাবারগুলো একটু বেশি সুন্দর লাগে, সেটা তোমরা সব জানো। তো যে কোনো খাবারই হোক, প্রচুর খিদে পেয়ে গেলে ওগুলো তখন খেতে অমৃতের সমান লাগে। তো সবই দিয়ে চলে গেছিলো। তো আমরা একটু video ক্লিপ করে নিচ্ছিলাম, তারপরে বসে খাবারগুলো ওরা সার্ভ করে দিচ্ছিলো। তো সার্ভ করে দেওয়ার পর আমরা খেয়ে নেব। তো খেয়ে নিয়ে কিন্তু আমাদের আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটা তোমাদের সঙ্গে পরে তখন শেয়ার করে নেব অবশ্যই তোমাদের কোথায় গেলাম। তো সেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে। এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার কাছে প্রচুর গুরুত্বপূর্ণ, তাই একটু কমেন্ট করে জানিও তোমরা কোথায় কোথায় খেতে যাও এবং কেমন লাগছে। তো আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকো, ভালো থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। টাটা।